দিল পীরিতের বেড়া লিচুর বাগানে।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, শাকিব খান ও সাবিলা নূর অভিনীত তান্ডব মুভির ভাইরাল সং লিচুর বাগানে। গানটির মডেলিং ও মিউজিশিয়ান প্রীতম হাসান। ইউটিউবে রিলিজ হওয়া মাত্রই পুরো দেশে সাড়া ফেলে দিয়েছে। কয়েকটি ভিন্ন সুর দ্বারা গানটি পরিচালিত করা হয়, যার ফলে অসাধারণ একটি লুক পাওয়া যায় গানটিতে। এদিকে সাবিলা নূর শাকিব খানের সাথে কাজ করতে পেরে নিজেকে লাকি মনে করছেন এবং প্রীতম হাসানের এই গানকে প্রশংসা করেছেন এই অভিনেত্রী।
আমি অনেক লাকি যে আমি মানে আমার প্রথম সিনেমাতে একে তো মেগাস্টার শাকিব খানকে পেয়েছি, এরপরে রায়হান রাফিকে পেয়েছি ডিরেক্টর হিসাবে, এবং সেই সাথে দুটো খুবই সুন্দর এবং দুটো একদমই ভিন্ন গান পেয়েছি। আমরা জানি যে প্রীতম হাসান তো মানে অ্যাজ আ মিউজিশিয়ান অত্যন্ত সাকসেসফুল, উনি ও লাগে উড়াধুরা দুর্দান্ত করেছে, চাঁদ মামা দুর্দান্ত করেছে। সো এটা আসলে তার ঝুড়ির আরেকটা অ্যাচিভমেন্ট আমি বলব।
সাবিলা নূর অসাধারণ পারফরমেন্স করেছেন বলে মনে করছেন দর্শকরা। শাকিব খানের সাথে নিজের অসাধারণ অভিজ্ঞতা দেখিয়েছেন এই অভিনেত্রী। Aryan Mahmud, T T news.